হ্যালো সকালে তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের সঙ্গে একটা সকালের নাস্তার রেসিপি শেয়ার করতে চলেছি। চলো, এটা কি জানো? সুমায়। সুমায় তো সবাই মিঠা সুমায় বানায়, আজ আমি বানাবো নিমকিন সুমায়, যেটা খেতে খুব সুন্দর লাগে এবং সকালে বাচ্চাদের টিফিনেও দেওয়া হয় এবং নিজেদেরও সকালে নাস্তার জন্য বানানো হয়। তো চলো ঝটপট আমি শুরু করি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইটা গ্যাস পে রেখেছি গরম করার জন্য। আর এই দেখো মটর আর আলু, আমি আলুটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে রাই আছে, কারি পাতা আছে, তারপরে বাদাম আছে, ঘি আছে, আর আছে রসুন থেতা আর পেঁয়াজ বারিক বারিক আর হারি মির্চি কাটা। চলো আমি ভিডিওটা এবার তোমাদেরকে রেসিপিটা শুরু করে দেখাচ্ছি। অলরেডি আমার কড়াই গরম হয়ে গেছে, তাই আমি এতে ঢালবো সাদা রিফাইন তেল, যেটাকে বলা হয় হিন্দিতে সাফেদ অয়েল। তো আমি অল্প পরিমাণ সাদা অয়েল ঢেলে দিলাম। এবার আমি এতে দেবো বাদামগুলো, কেন বাদামগুলো আমি একটু ভেজে নেব। ভাজা বাদাম এমনিতে সবারই খেতে ভালোই লাগে। তো এই যে আমি আলু আর মটর তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে গাজর বিনস সাথে ঢালতে পারো, কিন্তু আমি শুধু আলু আর মটর দিয়ে বানাবো। বেশি সবজি আমার অতটা ভালো লাগে না, মানে তাড়াতাড়ি রেসিপিটা বানানোর জন্য। চাইলে তোমরা বারিক বারিক করে গাজর আর বিনস কেটে দিতে পারো। তা চলো, আমার বাদামটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে উঠিয়ে রাখবো। বেশি লাল করা দরকার নেই, হালকা ভেজে নিলে হবে, কেননা বেশি ভেজে নিলে পরে বাদাম ঠান্ডা হয় না, তিতো হয়ে যায়। তো হালকা হালকা ভেজে নিলে বাদামটা ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর লাগে খেতে, মুখে পড়লে হেভি সুন্দর লাগে খেতে। তা চলো আমি বাদামগুনি সব উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে ভেজেছি। এবার আমি ঢালবো কারি পাতা, আর তার আগে একটু ঘি ঢেলে দেবো। একটু ঘি ঢেলে দিলে কি হয়, একটু কিছু পরিমাণ ওই যে নিমকি সময়টা না খেতে একটু ভালো লাগে মুখে পড়লে, আর জিনিসটা একটু মানে খিলোনা খিলোনা টাইপের হয়, খাড়া খাড়া। তো চলো এবার আমি রাই আর কারি পাতাটা ঢেলে দিচ্ছি। এবার রাইটা দেওয়ার পর রাইটাকে একটু ভালো করে ফোটাতে হবে, কিন্তু কাঁচা নাহলে মুখে পড়লে ভালো লাগবে না। ফুটে গেলে রাইটা ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি। এবার আমার কাটা হওয়া বারিক বারিক পেঁয়াজ ওর সাথে যে হারি মির্চি কাটা হওয়া আছে এটাও আমি দিয়ে দেবো।
তো এবার আমি যে রসুনটা থেতে রেখেছিলাম এটাকে ঢেলে দেবো। তোমরা চাইলে বারিক বারিক কেটেও ডালতে পারো, অল্প পরিমাণ 2-1 কোয়া মতো, কারণ রসুনটা ঢাললে কী হয়, শরীরের লেগে উপকার হয় আর খাবারের টেস্টটা একটু সুন্দর বেটার হয়। যার জন্যে আমি পেঁয়াজ আর রাইটা কীভাবে ভুনছি দেখো, হালকা মতলব বেশি লাল করলে হবে না, হালকা হালকা দেখেছো একটু গোলাপি গোলাপি রং হয়ে গেছে। এবার আমি সাথে সাথে যে সবজিটা আছে ওটা আমি ঢেলে দিলাম। আলু আর মটরটা ঢেলে দেওয়ার পর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। এই দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটু হালকা ভুনার পর আমি এতে ঢেলে দেবো নমক, নুন। নুন দেওয়ার পর সাথে আমি হলদি দেবো। হলদিটাই হলো মেন, তেরি নিমকা সময়ের যে কালারটা সেটা আসবে। তো হলদিটা দিয়ে দিলাম, সাথে আমি একটু লাল মির্চি দিচ্ছি, কেননা হাঁড়ি মির্চি মানে কাঁচা লঙ্কা যে আমি আগে থাকতে কেটে দিয়েছি, যার জন্য আমি লাল মির্চিটা অল্প পরিমাণ দিলাম। এবার এটা মিলিয়ে আমি ঘরে না একটা গরম মশলা টাইপের পিষে রেখেছি, সব কিছু মিলিয়ে জিরে, ধনে, লাল মির্চি, গরম মশলা, তো ওটা আমি ইউজ করি হাড় পিষে, খেতে না ভালো টেস্ট হয়, যার জন্য ওটা আমি একটু পরিমাণ দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত সুন্দর মিলে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল ঢেলে দিচ্ছি, বেশিতে জল পড়বে না, কিছু পরিমাণ মতো দেবে, যা না হলে সময়টা না খিলা খিলা মানে খাড়া খাড়া বানবে না। এই দেখো কত সুন্দর। আগে আমি সময়টা দেব, সময়টা দেওয়ার পর আমি ভাববো কতটা, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ পানি দেবো। আর সময়ের জন্য আমি বলছি, এটা হলো লাল, অলরেডি এটা ভাজা সময়। যদি যেটা সাদা সময় আসে সেটাকে একটু কড়াই একটু মানে ভেজে নেবে, হালকা শুকনো কড়াই ভেজে নিলে তাহলে যে কাঁচা কাঁচা ভাবটা থাকে না, ওটা খেতে আরও ভালো লাগে। যার জন্যে আমি লাল সময়টা দিচ্ছি এখানে। এই দেখো আমি সময়টা দেওয়ার পর আমি মিলিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আর একটা কথা বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করবে। তাহলে কমেন্ট করলে কি হয়, আমি আরও ভিডিও বানানো উৎসাহ পাবো, তাহলে মনে লাগবে যে কারোর আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আপনারা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। এ দেখো আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার মিলিয়ে নিচ্ছি। তো এটাকে আমি অলরেডি মিলিয়ে নিচ্ছি, কেননা বেশি পানি ডালবে না, বেশি পানি ডাললে কি হয় গেলো হয়ে যাবে, যার জন্য আমি অল্প পরিমাণেই পানি দিয়েছি।
এবার এটাকে আমি কি করব, এটাকে ঢেকে দিলাম 1 থেকে 2 মিনিট, 2 মিনিট থেকে 2 থেকে 3 মিনিট জাস্ট ধিমে আঁচপে রেখে দেবে, কেননা আর মাঝে একটু নেড়ে দেবে, না হলে নিচে হয়তো লেগে যেতে পারে। যেহেতু আমি একটু মাঝে নেড়ে দিয়েছি। তো আমি ঢাকনটা খুলে দেখব আমার সময়টা কীরকম হয়েছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম খাড়া খাড়া। দেখেছো কত সুন্দর একদম খাড়া খাড়া লাগছে, একটু কাউরির সঙ্গে কাউরি গা লাগেনি। এটা না খেতে ব্যাপক টেস্টি লাগে। মিঠা সময় তো আজকাল ভালো মানুষ খাই না, কিন্তু এটা করে দেবে। সাথে সাথে দেখো একটা গোটা লেবু রস দিতে হবে, কারণ লেবু রস না দিলে জিনিসের টেস্টটাই আসবে না। তো হালকা মির্চি হালকা খাট্টা লাগবে, খেতে ভালো লাগবে। তা একটা গোটা লেবু রস আমি নিচড়ে দেখো রসটা নিচড়িয়ে দিয়ে দিলাম। তো এবার লেবু রসটা দেওয়ার পর আমি ভালো করে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিলাচ্ছি দেখো। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভাজা বাদামটা রেখেছিলাম ওটা উপরে দিয়ে দিলাম। ভাজা বাদামটা ওপরে দিলে কী হয়, জিনিসটা না মুখে পড়লে বাদামটা সময়ের সাথে খেতে বেশি ভালো লাগে, আর পানিতে ঢেলে দিলে না জিনিসটা নরম নরম হয়ে যায়, তো ভালো লাগে না। যার জন্যে আমি ওপরেই ঢেলে দিয়েছি। যেহেতু আমার সময়টা রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলবো, তুলে তোমাদের দেখাবো। দেখো জিনিসটা কত সুন্দর, মানে একদম ঝরা ঝরা। আর আমার এমনিতেই মুগফুলি ভাজা খুব ভালো লাগে, যার জন্য প্লেটের উপরে আমি নিয়ে নিয়েছি অলরেডি। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো সময়টার কালারটা কত সুন্দর এসেছে, দেখেছো কত সুন্দর। এই দেখো আর কত সুন্দর দেখো খিলনো খিলনো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি আরও নাস্তা রেসিপি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে সাথে আমি সময়টাকে একটু খেয়ে দেখব কীরকম টেস্টি হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, নিজে বানিয়েছি বলে নয়, তোমরা চেষ্টা করে বানাবে, দেখবে যে সত্যি করে। চলো বাই।